দাম বাড়ানোর পাশাপাশি তরমুজ ব্যবসায়ীরা বেশি লাভের আশায় অপরিপক্ক তরমুজে বিষাক্ত কেমিক্যাল মিশিয়ে বাজারে বিক্রি করছেন। তাই তরমুজ কেনার সময় ক্রেতাদের সাবধান হতে হবে, না হলে দামে ঠগার পাশাপাশি আপনি জীবনের অনেক বড় ক্ষতি করে ফেলবেন। বর্তমানে রোজায় বেশি লাভের আশায় কিছু অসাধু ব্যবসায়ীরা চাষিদের থেকে অপরিপক্ক তরমুজ কিনে এনে তাতে বিষাক্ত কেমিক্যাল মিশিয়ে সাদা তরমুজ লাল করছেন। এতে মানুষ এসব তরমুজ কিনে বাসায় নিয়ে খেলে পরিবারের সবাই স্বাস্থ্য ঝুঁকিতে ভুগছেন। তাই এই তরমুজ কেনার সময় সবাইকে সাবধান এবং সচেতন হতে হবে, যাতে এই রকম তরমুজ কিনে কেউ না ঠগেন। তাই তরমুজ কেনার আগে সবাইকে একটি অনুরোধ জানাবো, সেটা হলো সবাই তরমুজ কেটে নিয়ে আসবেন, কারণ উপর থেকে দেখতে তরমুজ ভালো হলেও ভিতরে কিন্তু তরমুজ কেমিক্যাল দেওয়ার কারণে লাল হয়, কিন্তু এটা অনেক বিষাক্ত। তাই সবাইকে সাবধান হতে হবে।